বাইরে ভাই, ভিডিওটি দেখুন কি যে অবস্থা। শুধুমাত্র ইতালি যাওয়ার উদ্দেশ্যে জানকে বাজি রেখে তারা পাড়ি জমাচ্ছে। হ্যাঁ, তারা যাইতেছে আর বলতেছে আমাদের জন্য দোয়া করবেন, আমরা চলে যাইতেছি ইটালিতে এই বোটে উঠে, সুতরাং আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আসলে যে ভয়াবহ দৃশ্য, আজকে অনেক মানুষ এইভাবেই জানকে বাজি রেখে, নিজের প্রাণকে বাজি রেখে তারা বাহিরে এত বড় বিরাট বড় সাগর, তারা শুধুমাত্র একটা ফেসবুকের মাধ্যমে দেখেন কি যে অবস্থা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ চাইলে হেফাজত করে, হেফাজতের মাধ্যমে তাদেরকে গন্তব্যস্থানে পৌঁছাইতে পারেন। তো তারা সবাই দোয়া চেয়েছেন, আপনারা ভিডিওটি না দেখে এড়িয়ে যাবেন না, আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেয়ার করবেন সবার মধ্যে যে কিভাবে মানুষ ইটালিতে যায়, বোটে গ্রহণ করে। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার।